সো হাই ফ্রেন্ডস, আমি সুশোভন, তোমরা দেখছো সিম্পল আর্ট সুশোভন। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো। তোমরা দেখেছিলে আমি একটা wall painting করেছিলাম রামকৃষ্ণ সারদামণি আমাদের ঠাকুর ঘরের দেওয়ালে। তো ওই ড্রয়িংটা দেখি একজনের পছন্দ হয়েছে এবং সে তা মানে আমাদের পাড়ারই শিব মন্দিরে মহাদেবের ড্রয়িং করতে বলেছে, wall painting. তো শিবরাত্রি ছিল সামনে, তো কথা হয়েছিল শিবরাত্রির আগে কমপ্লিট করার। তো আমি মঙ্গলবার থেকে স্টার্ট করেছি ড্রয়িং, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করছি। So let's start this video. কিন্তু একটা কথা, ভিডিওটা কমপ্লিট অবধি দেখবে, স্কিপ করবে না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
প্রথমেই আমি তোমাদের মন্দিরের যে প্রাকৃতিক পরিবেশটার সাথে পরিচয় করিয়ে দিই। খুব সুন্দর মনোরম একটা পরিবেশ, পাশেই মাঠ আছে, খুব সুন্দর ঠান্ডা হাওয়া এখানে প্রবাহিত হচ্ছে। এখানে তোমরা একটা আধ্যাত্মিক একটা পজিটিভ একটা অনুভূতি পাবে। খুব সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ, এসেই তোমাদের মন কিন্তু এখানে একদম শান্ত হয়ে যাবে। তো চলো এবার আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করি। তো বলেছিলাম এটা একটা শিব মন্দির, তো তোমরা দেখতে পাচ্ছ শিবলিঙ্গ, হর হর মহাদেব। তো আমি ঠিক করছিলাম যে ড্রয়িংটা কোন জায়গাটায় করলে সুবিধা হবে। তো অনেক ভাবনা চিন্তা করে দেখলাম এই জায়গাটা, এই ঘড়ির নিচে এই জায়গাটাই খুব ভালো লাগছে। প্রথমে আমি প্রাইমারটা লাগিয়ে নিলাম, আগে জায়গাটা দেখে নিয়ে প্রাইমারটা লাগিয়ে দিলাম। তো প্রাইমার সম্পর্কে তোমরা জানো যে আমি আগের ভিডিওতেও ওয়াল painting য়ে প্রাইমারটা লাগিয়ে নিয়েছিলাম যাতে মানে পার্মানেন্ট হয় এবং দেখতে ভালো লাগে। তো এবারও ঠিক তাই করলাম। প্রাইমারটা শুকোবার জন্য কিছুক্ষণ টাইম দিলাম এবং তারপর এসে আমি ফাইনালি ড্রয়িংটা করলাম। তারপর আমি কালার শুরু করলাম আস্তে আস্তে ধীরে ধীরে। আর যেহেতু আমি এই ফোনটা থেকেই করছিলাম তাই তোমাদেরকে ঠিকভাবে ভিডিওটা দেখাতে পারছি না, কারণ আমি প্রথমে করছি এবং তারপর একটুখানি দেখাচ্ছি, আবার ফোন দেখে দেখি তো করছি। তোমরা দেখতে পাচ্ছ আমি সাইডে ফোন রাখার স্ট্যান্ডে রাখা আছে, ওখানেই আমি মোবাইলটা আটকে দিয়েছি দিয়ে এবং দেখে দেখে ড্রয়িংটা করছি। তো প্রথমে ফার্স্ট লেয়ার দিয়ে দিলাম। তো এখানে আমি অ্যাক্রিলিক কালার ইউজ করেছি, অ্যাক্রিলিক কালারের সাথে ইউজ করেছি মিডিয়াম, মিডিয়ামটার সাথে অ্যাক্রিলিক কালার মিশিয়ে মিশিয়ে করেছি। যারা জানো না তাদের জন্য একটু বলে দিলাম। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ, যেহেতু বললাম শিবরাত্রি আছে, তো তাই সাজসজ্জা সব রেডি। এখানে লাইটের একটা প্রবলেম ছিল, মানে লাইটটা অনেক দূরে লাগানো ছিল, আমি যেখানে আঁকছিলাম না এই সাইডে লাইট ছিল না। তো তারপর আমি বললাম একটা লাইটের ব্যবস্থা করা হলো, তো যার জন্যই তোমরা দেখতে পাচ্ছ, না হলে তোমরা ভালো করে দেখতেও পেতে না আর আমি ভিডিও করতে পারতাম না।
তো এখন অবধি তোমরা দেখতে পাচ্ছ ড্রয়িংটা এই এতটা হয়েছে। মোটামুটি আমি একটা কালার চাপিয়ে দিয়েছি, শেডিংটা হালকা দিয়েছি এবং গলায় যে সাপটা আছে ওটাকেই প্রথমে কমপ্লিট করার চেষ্টা করেছি। এবং তারপর আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল মুখটা। মুখটা আমি যদি ঠিকঠাকভাবে কমপ্লিট করে নিতে পারি তাহলে আর অসুবিধা হবে না, মোটামুটি হয়ে যাবে। তো প্রথমে আমি ওই জন্য মুখটার উপরেই কাজ করলাম। তো প্রথমে ভেবেছিলাম যে গালগুলো একটু লালচে ভাব আনলে দেখতে ভালো লাগবে, কিন্তু তারপর আমার নিজেরই মনে হলো যে না, সেইভাবে ভালো লাগছে না। তো যার জন্য আমি ওটাকে আবার ঠিক করলাম। মানে তিন বেলা ধরে আমি ড্রয়িংটা, মানে তিন দিন দুবেলা ধরে আমি ড্রয়িংটা করেছি। তো কখনো সকালবেলা, কখনো সন্ধ্যেবেলা, এইভাবে করেছি। তো মাঝখানে একটা রিলসও বানিয়েছি। তো একটা ফ্রেন্ড বললো একটু রিলস বানিয়ে দেবে, আমি বললাম ঠিক আছে। তো তোমরা দেখে নাও রিলসটা কেমন হয়েছে। আমি এখানে রিলসের গানটা দিলাম না, তোমরা ইনস্টাগ্রামে বা ফেসবুকে দেখে নিতে পারো। তো আবার ড্রয়িং শুরু করলাম। তো দেখো মুখটা আমি কমপ্লিট করে ফেলেছি। মুখটা কমপ্লিট করার পর আমি এবার ব্যাকগ্রাউন্ডটা কভার করে নিলাম, যাতে মোটামুটি কীরকম লাগছে আমি বুঝতে পারি, আমি আন্দাজ করতে পারি, ওই জন্য কভার করে নেবার চেষ্টা করলাম। ব্যাকগ্রাউন্ড একদম হালকা রাখতে চেয়েছি, যাতে সাবজেক্টটার উপরেই মানুষের যে ফোকাসটা পড়ে, মানে ব্যাকগ্রাউন্ডে ফোকাস যাতে না চলে যায়, ওই জন্য আমি সাবজেক্টটাকেই ভালো করে করার চেষ্টা করেছি। তো এখানে দেখো এখনও পেন্সিলের দাগগুলো বোঝা যাচ্ছে, আমি পরে এগুলো ঠিক করে নিয়েছি। মোটামুটি শেডিং আমি সব জায়গাতেই বডিতে হালকা হালকা দিয়ে দিয়েছি। আর মুখটা যেটা আমি বলছিলাম কমপ্লিট করার কথা, মুখটা আমার কমপ্লিট, এখানে আর কিছু করার নেই। এখন দেখো কত সুন্দর দেখাচ্ছে, শুধুমাত্র জটাটা, জটা আর উপরের দিকটা এই জায়গাটা করে দিলেই মুখটা একদম অন্যরকম দেখতে লাগবে, কতটা সুন্দর দেখতে লাগবে তোমরা দেখো। তো আমি ওই জন্য দেরি না করে আগে মুখের কাজ কমপ্লিট করে জটাটা কমপ্লিট করলাম। জটাটা কমপ্লিট করলে তবেই মুখটা দেখতে সুন্দর লাগবে, আর তখন এক মানে একটা কাজ করার একটা আগ্রহ বৃদ্ধি পাবে, আরও ভালো করে আমি পুরো জিনিসটা অবজার্ভ করে নিখুঁতভাবে ডিটেলে করতে পারবো কোথায় কোন কালারটা বাকি আছে। তো তোমরা মুখটা দেখো যে কতটা সুন্দর দেখতে লাগছে, শুধুমাত্র জটাটা করে দিলাম। আর রুদ্রাক্ষর মালাগুলো আমি একটা একটা করে ধরে ধরে করলাম, অনেক টাইমের ব্যাপার, এগুলো খুব ধীরে ধীরে করেছি। শিবলিঙ্গটা যে নিখুঁত ডিটেলিং ছিল সেগুলো সব করেছি, মালা সব কিছুই দেখিয়েছি আমি, কিন্তু তবুও একটা ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমি তোমাদের লাস্টে বলছি, তার আগে তোমরা ধরতে পারো কি আমিও দেখি, যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাবে।
আমি অনেক শর্টস ভিডিও আপলোড করেছি, ওই মাঝে মাঝে একটু একটু করে শর্টস করে আপলোড করেছি। তোমরা যদি দেখো, আমি জানি তোমরা দেখেছো, ইউটিউবে আপলোড করেছি অনেক শর্টস এবং অনেকে কমেন্টও করেছো। তো এটা যে আমি দিচ্ছি না, রুদ্রাক্ষের যে মালাটা করেছিলাম, প্রথমে কালো দিয়ে করে নিয়েছি, তারপর হাইলাইট করার জন্য একটু একটু করে জাস্ট সাদা রং দিয়ে হালকা হালকা টাচ দিয়ে দিয়েছি, তো যার জন্যই দেখতে আরও ভালো লাগছে। তো ড্রয়িংয়ের ক্ষেত্রে না এই ছোটো ছোটো জিনিসগুলো যুক্ত হয়ে একটা ওভারঅল একটা খুব ভালো দেখতে লাগে। তো একটু সাদা রং দিয়ে বর্ডারের মতো একটু হাইলাইট করে দিলাম। তো তোমরা দেখো রুদ্রাক্ষের মালাগুলো দেখো, যে শুধুমাত্র কালো ছিল কীরকম দেখতে লাগছিল, আর একটা একটা করে সাদা পুঁটকি জাস্ট দিয়ে দিয়েছি হাইলাইট করার জন্য, এবার কতটা সুন্দর দেখতে লাগছে। তো একটা একটা জিনিস ধরে ধরে ডিটেলে করা অনেকটাই টাইম লাগে এবং দেখতেও সুন্দর যখন লাগে না তখন মন শান্ত হয়ে যায়। চোখের পাতাগুলো আমি যখন করছিলাম না আমার হাতটা কাঁপছিল। যাই হোক আমি ভালোভাবে করেছি, অসুবিধা কিছু হয়নি। তো ফার্স্ট টাইম এটাই করলাম, মানে বাড়ির মন্দিরে একটা করেছিলাম রামকৃষ্ণ সারদামণি, আর অন্য কোথাও গিয়ে ফার্স্ট টাইম এইভাবে ড্রয়িংটা করলাম, যার জন্যই একটু বেশি কনফিউজ হয়ে গিয়েছিলাম। তো ওই যে শিবলিঙ্গ আর এই যে আমার ড্রয়িং। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে যে আমার ড্রয়িং কেমন হয়েছে। তো আশা করছি ভালো লাগবে, অবশ্যই কমেন্ট করবে। তোমাদের বলছিলাম গেট থেকে একদম সোজা দেখা যায়, তো এই যে গেট একদম সোজা দেখা যাবে আমার ড্রয়িংটা, তো ওই জায়গাটাতে ওই জন্যই করেছি। তারপর আমি একটা শর্টস ভিডিও বানিয়ে নিলাম, এটাও আমি ইউটিউবে আপলোড করেছি, মানে পুরো ড্রয়িংটা সাম আপ করে ছোটো ছোটো পার্ট আমি দেখিয়ে ষাট সেকেন্ডের মধ্যে এটা করেছি। তো এটাও তোমাদেরকে আমি এখানেই দেখিয়ে দিলাম। তো মুখটা তোমরা যদি ভালোভাবে দেখো, আমি কোনো বেশি ডিটেলিং বেশি শেডিং কিচ্ছু দিইনি, খুব হালকার উপর থেকে রেখেছি এবং তাতেই কতটা সুন্দর দেখতে লাগছে।
তো সবশেষে যেটা, সেটা হচ্ছে আমার যে উদ্দেশ্যে ড্রয়িংটা করা, যখন পুজো হচ্ছিল আমি গিয়েছিলাম যে ড্রয়িংটা সবার কেমন লাগলো দেখার জন্যে, তো সবাই বলল খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে। তো এখানেই আমার শান্তি যে আমার ড্রয়িং সবার পছন্দ হয়েছে।
সো এবার বলো বন্ধুরা যে ড্রয়িংটা তোমাদের কেমন লেগেছে। ড্রয়িংটা আমার তিন দিন টাইম লেগেছে, মানে দুবেলা করে গিয়ে তিন দিন ধরে ড্রয়িংটা আমি কমপ্লিট করেছি। তো ড্রয়িংটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি কিন্তু সবার কমেন্ট চেক করব এবং রিপ্লাই দেবো। তো এরকমই যদি ড্রয়িং ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর একবার আমার চ্যানেলটাকে ভিজিট করে নিতে পারো, তোমরা এরকম ড্রয়িং ভিডিও আমার চ্যানেলে অনেক পেয়ে যাবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, সদা সর্বদা সিম্পল আর্ট সুশোভন আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবে। খুব তাড়াতাড়ি আমি আসছি আরও অনেক নতুন নতুন ড্রয়িং ভিডিও নিয়ে। So bye.